ভারতের বিমান বাহিনী নিজেকে বিশ্বের অন্যতম বড় এবং কার্যকরী বিমান বাহিনী দাবি করে আসলেও মাত্র পঁচিশ মিনিটের অপারেশন সিঁদুরে পাঁচটি অত্যাধুনিক যুদ্ধ বিমান হারিয়ে ইঁদুরের মতো পালিয়ে যাওয়ার ঘটনায় সারা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে ভারতের বিমান বাহিনীর সক্ষমতা। উভয় দেশের বিমান বাহিনীর কার কি সক্ষমতা জানতে চাইছে পৃথিবীর কোটি কোটি মানুষ। অনুসন্ধান করে দেখা যায়, ভারতের বিমান বাহিনীর দু হাজার দুইশত উনত্রিশটি বিমান রয়েছে, এর মধ্যে ছয়শটি যুদ্ধ বিমান, আটশো একত্রিশটি সাপোর্ট বিমান এবং হেলিকপ্টার রয়েছে আটশত নিরানব্বইটি। তাদের বিমান বাহিনীতে আছে Rafale, Mirage two thousand, MiG twenty nine এবং Sukhoi S U thirty M K L. এছাড়া নিজস্ব প্রযুক্তিতে তেজাস নামের একটি বিমান তৈরি করেছে ভারত। অপরদিকে পাকিস্তান বাহিনীর বিমান রয়েছে এক হাজার চারশত সত্তরটি, যার মধ্যে চারশো উনআশিটি যুদ্ধ বিমান, হেলিকপ্টার রয়েছে তিনশত বিয়াল্লিশটি, পরিবহন বিমান রয়েছে উনচল্লিশটি। দেশটির বিমান বাহিনীর কাছে প্রশিক্ষণ বিমান আছে দুশত তিরাশিটি। পাকিস্তানের বিমান বাহিনীর কাছে আছে তাদের নিজস্ব ও চীনা প্রযুক্তির জে এফ থান্ডার, ফ্রান্সের তৈরি মিরাজ ফাইভ, মিরাজ থ্রি, যুক্তরাষ্ট্রের তৈরি Lockheed F sixteen fighting Falcon, চীনা এফ সেভেন পিজি সহ অন্যান্য দেশের বিমান ও হেলিকপ্টার। পাকিস্তানের বিমান বাহিনীর সক্ষমতার তুলনায় ভারতের বিমান বাহিনীর সক্ষমতা আক্ষরিক অর্থে বেশি হলেও যতবার উভয় বাহিনী মুখোমুখি হয়েছে ততবারই মুখে চুনকালি মেখে বিদায় নিতে হয়েছে ভারতের বিমান বাহিনীকে। এটিই ভারতের চিরায়ত লজ্জা।